আমরা সেই মাসি শঙ্করী মাসির বাড়ি যাবো বলে এ দেখো আমরা সব দাঁড়িয়েছি, আমাদের টোটো এই যে দাঁড়িয়েছে।
ছাগালে নিবি?
এখন এই ফল কেনা হচ্ছে, ফলের দোকান থেকে ফল নিয়ে খালি হাতে তো যাওয়া যায় না, মাসির বাড়িতে যাব, তাই এইখান থেকে ফল নিচ্ছি আমরা সবাই মিলে।
এটা নে সাতটা পঞ্চাশ।
এই লেবু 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 নেবে আর আপেল নিচ্ছি, দেখ দেখি কত হয় লেবু আর আপেল।
ওখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ,
হ্যাঁ
কাল কালকে খাওয়া দাওয়া নাকি আপনাদের বাড়ি?
পঞ্চাশ পঞ্চাশ। আরো বাবা চিং কাগজটাও তো সেই পাতলা,
এটার মধ্যে দেবো সাতটা পঞ্চাশ, দুটো গেল না, আটটা দেন না, দেন না, দেন
চিং কাগজটা সেই পাতলা প্রচুর। এখানে মানে এটা একটা আড়ত, এখান থেকে নিয়ে মানুষের মানে দোকানে দোকানে বিক্রি করে, ঠিক আছে? আমরা এখান থেকে নিচ্ছি।
এই ভাত ভুত নিয়ে যাবি কেন?
পাঁচটা।
কি ভাত তো টোটোতেই থাকবে, আমরা সময় যাবো, ভাত কে নিয়ে যাবে, ভাত কি নিয়ে যাওয়া যাবে?
নিয়ে যায় না।
হ্যাঁ ওগুলো থাকবে, আমরা টোটোতে করে নাহলে বাড়িতে যাবো আসবো ওটা সম্ভব? ঢুকবো কথাবার্তা বলবো দিয়ে চলে আসবো।
এই একটা বেদানা কথা হবে দেখি তো।
কি পঁচিশ টাকা শ বেদানা, আর আপেল হচ্ছে একশো টাকা শ।
ছাগলও নিবো? ছাগল ওই না নি, ছাগলও নি, ছাগলও নি, ছাগলও দাও।
হ্যাঁ নে ছাগল নি না, শাকালু আর হচ্ছে আপেল আর লেবু, এটা হচ্ছে।
কত টাকা কেজি? পাঁচশো তিরিশ টাকা দাও।
হ্যাঁ এই তো শাকালু হচ্ছে তিরিশ টাকা পাঁচশো, আপেল পাঁচশো দাম পঞ্চাশ টাকা, আর লেবু সাতটা দিয়েছে পঞ্চাশ টাকা। সব জায়গায় দাম এখন, যতই শীতকাল হোক আর বর্ষাকাল হোক ফলের দাম, তাই তো প্রচুর ফলের দাম, ফলের দাম কমবে না।
আর কুড়ি টাকা এইগুলো দিয়ে দাও,
জল ইয়ে কি যেন বলে ওইটা কাটা কাটা
এগুলা।
পানি পান।
পানি ফল, পানি ফল, তাই তো পানি ফল। ও সবজি ইয়ে ফলের দোকান অনেক ফল আছে, অনেক রকমের ফল, কলা, আপেল, লেবু, তরমুজ, তারপরে শাকালু,
আরে এই যে এখন কাজ থেকে একটু বেরোলাম। আমাকে আড়াইশো এই ছাগালের দেবো তো।
তাহলে দেড়শো টাকা দিয়ে
রাঙালু, অনেক আছে।
না কালকে দেবো তাহলে।
এই যে বস্তা মস্তা আরও আছে, এই যে এই যে বস্তায় করে লেবু নিয়ে এসছে, অনেক আছে।
না গো পাইনি, আমার শরীর একটু শরীর খারাপ ছিল।
ওইগুলোতে হয়ে যাবে। Tata bye.